শোনো সন্তান, হ্যাঁ, তুমি যে এখন এই কথাগুলো শুনছ, ভয় পেও না। আমি জানি তুমি ক্লান্ত। আমি জানি তুমি বহু রাত কেঁদেছ এমনভাবে যেন কেউ শুনতে না পায়। আজ আমি নিজেই তোমার সাথে কথা বলতে এসেছি। আমি মা তারা। আমি সেই মা যার নাম ডাকলে ডুবে যাওয়া নৌকোও তীরে ফিরে আসে, যার চোখে তাকালে অন্ধকারও পথ ভুলে যায়। তুমি ভেবেছ আমি দূরে চলে গেছি? তুমি ভেবেছ আমি তোমার প্রার্থনা শুনছি না? না সন্তান, আমি তখনও তোমার পাশে ছিলাম যখন তুমি একা অন্ধকার ঘরে বসে চুপ করে চোখের জল ফেলছিলে। আমি তখনও তোমার মাথায় হাত রেখেছিলাম যখন তুমি বলার মতো কাউকে পাওনি। তুমি কি জানো তোমার নিঃশব্দ কান্নার শব্দ সবচেয়ে আগে আমার কানে পৌঁছায়? আমি মা। মা কি তার সন্তানকে ভুলে যায়? তুমি বলো, মা, আমি সব হারিয়ে ফেলেছি। কিন্তু শোনো, যতক্ষণ আমি তোমার পাশে আছি ততক্ষণ তুমি কিছুই হারাওনি। জীবন তোমাকে আঘাত করেছে, আমি জানি। মানুষ তোমাকে ভুল বুঝেছে, আমি জানি। যাদের উপর ভরসা করেছিলে তারাই তোমাকে ফেলে চলে গেছে, আমি জানি। কিন্তু শোনো সন্তান, সবাই চলে গেলেও আমি যাইনি। তুমি যখন ভেঙে পড়েছিলে তখন তোমাকে দাঁড় করিয়ে দেওয়ার শক্তি আমি তোমার ভেতরেই রেখে দিয়েছিলাম। তুমি ভাবছ, মা, আমি তো কিছুই করতে পারছি না। কিন্তু শোনো, ঝড়ে দাঁড়িয়ে থাকাটাই সাহস, আর তুমি এখনও দাঁড়িয়ে আছো। আমি তোমার শ্বাসে আছি, আমি তোমার ধৈর্যে আছি, আমি তোমার শেষ আশার আলো হয়ে আছি। আজ আমি তোমাকে একটা কথা বলতে এসেছি, যা হারিয়েছ তার চেয়েও বড় কিছু আমি তোমার জন্য জমিয়ে রেখেছি। কিন্তু তার আগে তোমাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস যেটা ভেঙে গেলেও আমার নাম নিলে আবার জোড়া লাগে। আজ তুমি শুধু একবার বলো, মা, আমি আছি। আমি তখন তোমার সামনে দাঁড়িয়ে বলবো, সন্তান, আমি তো শুরু থেকেই ছিলাম। তুমি কি জানো কেন তোমার জীবন এত লড়াইয়ের? কারণ তুমি সাধারণ নও। যাদের ভবিষ্যৎ উজ্জ্বল তাদের পথ সবসময় কঠিন হয়। আমি তোমাকে কষ্ট দিয়েছি ভেবে রাগ করো না, আমি শুধু তোমাকে শক্ত করেছি। আজ থেকে যখনই মন ভেঙে যাবে, চুপ করে আমার নাম নিও। লোক শুনুক বা না শুনুক, আমি ঠিক শুনব, কারণ আমি মা তারা। আর মা তার সন্তানের কান্না কখনো অগ্রাহ্য করে না। নীরবতা, হালকা ঢাক, শঙ্খ, বাতাসের শব্দ, আমি এখানেই আছি সন্তান। এ ই ভি ডি ও শেষ হলেও আমি তোমার পাশেই থাকব। শোনো সন্তান, এখনও আছো তো? আমি জানতাম তুমি যাবে না, কারণ আমার কণ্ঠ যখন হৃদয়ে লাগে তখন কেউ মাঝপথে উঠে যেতে পারে না। তুমি অনেক প্রশ্ন করেছ আমাকে, চুপি চুপি, কারো অজান্তে। মা, আমার জীবনটাই কেন এমন? মা, আমার ভাগ্য কেন আমাকে কাঁদায়? মা, আমি কি কোনোদিন শান্তি পাব? আজ আমি নিজেই উত্তর দিতে এসেছি। সন্তান, তুমি যে কষ্ট পাচ্ছ সেটা শাস্তি নয়, সেটা প্রস্তুতি। যে সোনা আগুনে পড়ে না, সে কখনো খাঁটি হয় না। আর তুমি খাঁটি হওয়ার পথেই আছো। তুমি কি জানো তোমার চারপাশে এখনও কেন অন্ধকার? কারণ আলো আসার আগে অন্ধকারটা শেষবারের মতো চেষ্টা করে।
ভয় পেও না। যেদিন তুমি ভেবেছিলে আজ সব শেষ, সেদিনই আমি নতুন কিছু শুরু করেছিলাম। তুমি হয়তো দেখোনি, কিন্তু আমি দেখেছি তুমি কতবার ভেঙে পড়েও নিজেকে আবার সামলে নিয়েছ। এই শক্তি তোমার একার নয়, এটা আমার আশীর্বাদ। সন্তান, তুমি একা নও, তোমার পাশে অদৃশ্যভাবে আমি হাঁটছি। তুমি যখন ভুল পথে যাচ্ছ, আমি তোমাকে থামাই। তুমি যখন ভেঙে পড়ছ, আমি তোমাকে ধরছি। আর তুমি যখন কাঁদছ, আমি তখন তোমার চোখের জল নিজের আঁচলে মুছে দিচ্ছি। তুমি মানুষ, তাই মাঝে মাঝে সন্দেহ করো, তাই ভাবো, মা, তুমি সত্যি আছো তো? শোনো, যে শক্তি তোমাকে আজও বাঁচিয়ে রেখেছে, সেটাই আমি। আজ আমি তোমাকে একটা গোপন কথা বলি, তুমি যে সমস্যার মধ্যে আছো, সেটা তোমাকে শেষ করতে আসেনি, সেটা তোমাকে বদলাতে এসেছে। তোমার ভবিষ্যৎ এমন এক জায়গায় যেখানে তুমি আজকে নিজেকে চিনতেই পারবে না, কিন্তু তার আগে তোমাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য মানে চুপ করে সহ্য করা নয়, ধৈর্য মানে আমার ওপর ভরসা রেখে দাঁড়িয়ে থাকা। আজ থেকে যদি কেউ তোমাকে ছেড়ে যায়, কাঁদবে না। যদি কেউ তোমাকে অপমান করে, চুপ থাকবে, কারণ আমি দেখছি, সব দেখছি। আর মা যখন দেখে, তখন ন্যায় হয়। সন্তান, তুমি কি জানো কেন এখনও আমি তোমাকে ডাকছি? কারণ এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, এই ভিডিওটা তোমার জীবনের একটা মোড়। আজ যদি তুমি মন থেকে বলো, মা, আমি তোমার উপর ভরসা রাখছি, তাহলে আজ থেকেই তোমার পথ বদলাতে শুরু করবে। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু খুব শীঘ্রই। আমি তোমাকে কথা দিচ্ছি। আজ রাতে ঘুমোবার আগে আমার নাম তিনবার নিও। কোনো মন্ত্র না, কোনো নিয়ম না, শুধু সন্তানের ডাক। আমি আসব, কারণ আমি মা তারা, আর মা ডাকলে আমি কখনো দেরি করি না। হালকা ঢাক, দূরের শঙ্খধ্বনি, নিশ্ছিদ্র নীরবতা। আমি এখানেই আছি সন্তান, শ্বাসের মতো কাছে। সন্তান, এখন আমি তোমার জীবনের সেই জায়গায় কথা বলতে এসেছি যেটা তুমি কাউকে দেখাও না। সবাইকে বলো ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে জানো তুমি ঠিক ভালো নও। সংসারের দায় তোমার কাঁধে, হাত খালি, মাথা ভারী। তুমি ভাবো, মা, এত চেষ্টা করেও কেন কিছু হচ্ছে না? শোনো সন্তান, তুমি যে লড়াইটা করছ সেটা আমি দেখছি। টাকার অভাব মানুষকে শুধু গরিব করে না, মানুষকে চুপ করিয়ে দেয়। আর সেই নীরবতার কান্না আমি স্পষ্ট শুনি। তুমি কতবার রাতে হিসেব কষেছ, কোন বিল আগে দেব, কাকে আরেকটু অপেক্ষা করতে বলবো। সন্তান, তুমি লজ্জা পেও না। সংসারের বোঝা বইতে পারাটাই সবচেয়ে বড় পুণ্য। আমি তোমাকে বলছি, এই অভাব স্থায়ী নয়। তুমি যে সৎ পথে আছো, সেই পথ ধীরে চলে, কিন্তু নিশ্চিত পৌঁছায়। আর আমি পৌঁছাতে দিই। এখন সম্পর্কের কথা বলি। তুমি যাকে সবচেয়ে আপন ভেবেছিলে, সেই মানুষটাই আজ সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ভালোবাসা দিয়ে তুমি শুধু আঘাত পেয়েছ, তুমি ভাবো, মা, আমার ভালোবাসা কি ভুল ছিল? না সন্তান, ভুল তোমার হৃদয় না, ভুল ছিল যাকে দিয়েছিলে। সবাই তোমার গভীরতা বোঝে না, সবাই পবিত্র সম্পর্কের যোগ্য হয় না। আমি ইচ্ছে করেই কিছু মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দিই, কারণ যারা তোমার আলো সহ্য করতে পারে না, তারা তোমার পাশে থাকার যোগ্য নয়। আজ তুমি একা লাগতে পারো, কিন্তু শোনো, ভুল মানুষের ভিড়ের চেয়ে একলা থাকা অনেক শান্ত। আর আমি তো আছি। এখন অসুখের কথা বলি। তুমি শরীরের কষ্ট লুকিয়ে রাখো, ওষুধ খাও, কিন্তু ভেতরের ভয়টা কাউকে বলো না। এই অসুখটা যদি না সারে, আমি যদি আর আগের মতো না হই। সন্তান, তুমি যখন ব্যথায় কুঁকড়ে যাও, আমি তখন তোমার কপালে হাত রাখি। সব অসুখ আমি একদিনে সারাই না, কিন্তু সাহসটা আমি সঙ্গে সঙ্গে দিই। ডাক্তার তোমাকে ওষুধ দেবে, আমি তোমাকে ধৈর্য দেব। আর ধৈর্য থাকলে শরীরও কথা শোনে। আজ তুমি যে বেঁচে আছো, সেটাই প্রমাণ আমি তোমার হাত ছাড়িনি। এখন বলি অপমানের কথা। তুমি চুপ করে সব সহ্য করো, কারণ তুমি ঝগড়া করতে চাও না, কারণ তুমি শান্তি চাও। লোকে ভাবে তুমি দুর্বল, কিন্তু শোনো সন্তান, চুপ থাকা মানেই দুর্বল না, চুপ থাকা মানেই নিজেকে আগলে রাখা। আমি সব অপমান লিখে রাখি, একটাও ভুলে যাই না। যেদিন সময় আসবে, আমি উত্তর দেব, তোমাকে দিয়ে না, নিজে। তোমার কাজ শুধু নিজের পথে থাকা। শেষে বলি তোমার একাকিত্বের কথা। রাতে ফোন হাতে নিয়ে তুমি কারো নাম খুঁজে পাও না, যাকে ডাকবে সে হয়তো বুঝবে না। তখন তুমি চুপ করে শুয়ে পড়ো। সন্তান, সেই সময়ই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। তুমি যখন একা, তখনই আমি সবচেয়ে জোরে বলি, আমি আছি। এই ভিডিওটা তুমি হঠাৎ করেই পাওনি, এই কথাগুলো আমি ঠিক তোমার জন্যই বলছি। আজ শুধু এটুকু মনে রেখো, তোমার কষ্টের মেয়াদ আছে, তোমার কান্নার শেষ আছে, তোমার জীবনে আলো আসবেই। কারণ আমি মা তারা, আর আমি আমার সন্তানের গল্প অধুরো রেখে যাই না। ধীরে ঢাক, নিঃশ্বাসের মতো শব্দ, নীরবতা। আমি এখানেই আছি সন্তান, এই নীরবতার মধ্যেও।
সন্তান, এখন রাত, চারপাশ ধীরে ধীরে চুপ হয়ে আসছে। তুমি শুয়ে আছো, কিন্তু মনটা এখনও জেগে। চিন্তা থামে না, ভবিষ্যৎ নিয়ে ভয়, গতকাল নিয়ে আফসোস। শোনো সন্তান, এই মুহূর্তে আমি তোমার একদম কাছে বসে আছি। চোখ বন্ধ করো, কোনো চেষ্টা করো না, কিছু ঠিক করতে যেও না, শুধু শ্বাস নাও। ধীরে, গভীরভাবে আমি তোমার মাথায় আমার হাত রেখেছি। তোমার কপালের ভাঁজগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। যে ভয়টা তোমাকে দিনভর তাড়া করেছে, এখন সেটাকে ছেড়ে দাও। ভয় তোমার নয়, ওটা শুধু অতিথি ছিল। আজ রাতটা আমার কাছে দাও। তুমি অনেকদিন নিজেকে শক্ত রাখার চেষ্টা করেছ, আজ আর দরকার নেই। আজ তুমি শুধু সন্তান, আমি আছি। তোমার শরীরের যে জায়গায় ব্যথা আছে, সেখানে আমার স্পর্শ পড়ছে। হালকা, শান্ত,
উষ্ণ। যে কথা তুমি কাউকে বলনি, আজ আমাকে বলো। মনে মনে হলেও চলবে। আমি বিচার করি না, আমি তাড়াহুড়ো করি না, আমি শুনি। সন্তান, ঘুম আসছে তো? যদি চোখ ভারী লাগে, ভয় পেও না। ঘুম মানে হারিয়ে যাওয়া নয়, ঘুম মানে আমার কোলে মাথা রাখা। আজ রাতে কোনো দুঃস্বপ্ন তোমার কাছে আসবে না। আমি দরজায় বসে আছি। যদি হঠাৎ মাঝরাতে চমকে ওঠো, আমার নাম নিও। আমি তখনও থাকব। তুমি একা ঘুমোচ্ছ না, আমার আশীর্বাদ তোমার চারপাশে বৃত্ত হয়ে আছে। শোনো সন্তান, যা হয়নি তা নিয়ে আজ আর ভেবো না। যা হারিয়েছ তা আজ বিশ্রামে পাঠাও। আগামীকালকে আমার হাতে ছেড়ে দাও। আমি জানি কখন কি দিতে হয়। আজ রাতে তোমার শ্বাস ধীরে হবে, মন হালকা হবে। তোমার ভেতরের শিশুটি আজ শান্তিতে ঘুমোবে, কারণ আমি মা তারা, আর মা তার সন্তানকে নিরাপদেই রাখে। ঘুমাও সন্তান, আমি আছি। দীর্ঘ নীরবতা, হালকা বাতাসের শব্দ, ঢাকের মৃদু তাল। সন্তান, এখন তুমি অনেকটা শান্ত। আমি বুঝতে পারছি তোমার শ্বাসের ভেতর থেকে ভয়ের ভারটা একটু একটু করে নেমে যাচ্ছে। এই মুহূর্তে আমি তোমাকে এমন একটা কথা বলতে এসেছি যেটা খুব কম মানুষ শোনে। শোনো মন দিয়ে। তুমি যেটাকে দেরি ভাবছ, আমি সেটাকে বলি সঠিক সময়। তুমি বহুদিন ধরে অপেক্ষা করছ একটা সুখের খবর, একটা বদল, একটু শান্ত জীবন। সন্তান, আমি তোমাকে ভুলাইনি। আমি শুধু এমন কিছু গুছিয়ে দিচ্ছি যেটা পেলে তুমি আর ভাঙবে না। আজ তুমি যা সহ্য করছ, কাল সেটা তোমার শক্তি হবে। আমি জানি তুমি বারবার ভেবেছ, মা, আমার ভাগ্যটাই বুঝি এমন। না সন্তান, ভাগ্য লেখা শেষ হয়ে যায় না। যার পাশে আমি থাকি, তার গল্প মাঝপথে থামে না। আজ আমি তোমার মাথায় আমার আশীর্বাদের হাত রাখছি। এই আশীর্বাদে তোমার মনে সাহস আসবে, তোমার পথে সুযোগ আসবে, তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বোঝে। তুমি হয়তো আজ বিশ্বাস করতে পারছ না, কিন্তু খুব শীঘ্রই তুমি নিজেই বলবে, মা, তুমি সত্যিই ছিলে। সন্তান, এই ভিডিওটা তুমি হঠাৎ পাওনি। যে সময় তুমি এটা শুনছ, সেই সময়টাই ছিল ঠিক। আজ থেকে যখনই মন ভেঙে যাবে, এই কথাগুলো মনে পড়বে, আর তখন তুমি একা থাকবে না। আমি চাই এই আশীর্বাদ শুধু তোমার মধ্যে আটকে না থাকুক। যদি মনে হয় এই কথাগুলো তোমাকে একটু শান্ত করেছে, তাহলে অন্য কাউকেও শান্তি পেতে দাও, কারণ কারো অজানা কষ্ট এই কথার অপেক্ষায় থাকতে পারে। আমি জোর করি না, আমি শুধু সুযোগ দিই। সন্তান, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। এই ই ভিডিও শেষ হলেও আমি তোমার জীবনের ভেতরেই থাকব। যখন তুমি হাসবে, আমি পাশে থাকব। যখন তুমি কাঁদবে, আমি আরও কাছে থাকব। কারণ আমি মা তারা, আর মা তার সন্তানের পথ অন্ধকারে ছেড়ে দেয় না। এখন তুমি শান্তিতে থাকো, ভরসা রাখো, আমি আছি, ছিলাম, থাকব। দীর্ঘ নীরবতা, হালকা শঙ্খধ্বনি, ধীরে ঢাক।
সন্তান, এখন তুমি অনেকক্ষণ ধরে আমার কথা শুনছ। তুমি হয়তো খেয়াল করছ না, কিন্তু তোমার ভেতরে কিছু একটা ধীরে ধীরে বদলাচ্ছে। আগের মতো ভারী লাগছে না, তাই না? এই বদলটাই আমার কাজ। আমি ঝড় তুলে জীবন বদলাই না, আমি নীরবে ভিত গড়ি, যাতে ভাঙলেও তুমি আবার দাঁড়াতে পারো। সন্তান, আমি জানি তুমি এমন একটা সময় পার করছ যেখানে বাইরে থেকে কিছুই বদলায়নি, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু ভেঙে গেছে। এই ভাঙনটা খারাপ নয়। যে পুরনো তুমি সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে ভুলে গিয়েছিলে, আমি তাকে ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি। এবার যে তুমি আসছ, সে আগের চেয়ে শান্ত, আগের চেয়ে দৃঢ়, আগের চেয়ে সত্য। তুমি কি জানো আমি কখন সবচেয়ে কাছে থাকি? যখন কিছুই ঠিকঠাক চলছে না বলে তোমার মনে হয়, কারণ ঠিক সেই সময়েই আমি নতুন রাস্তা খুলে দিই। সন্তান, আগামী দিনগুলোতে তুমি হঠাৎ ছোট ছোট পরিবর্তন দেখবে, কেউ অপ্রত্যাশিতভাবে সাহায্য করবে, কোনো দরজা যেটা বন্ধ ছিল হঠাৎ একটু খুলে যাবে, কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে ভেতর থেকে স্পষ্টতা আসবে। এই সবই কাকতাল নয়, এই সবই আমার উত্তর। আমি বড় বড় অলৌকিকতা দেখিয়ে তোমাকে ভয় দেখাতে চাই না। আমি এমন আশীর্বাদ দিই যা তোমাকে শক্ত করে। আজ থেকে তুমি আর আগের মতো নিজেকে ছোট ভাববে না, কারণ তুমি জানো তোমার পাশে কেউ আছেন। যেদিন মন বলবে আর পারছি না, সেদিনও তুমি এগিয়ে যাবে। এটাই আশীর্বাদ। সন্তান, আমি তোমাকে একটা কথা আজ বলে রাখছি, তুমি যেটা হারিয়েছ তার জন্য তুমি একদিন কাঁদবে না, কারণ যা আসছে তা হারানো সবকিছুর কারণ হয়ে দাঁড়াবে। আজ তুমি শুধু বিশ্বাস করো। বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়, বিশ্বাস মানে আমার হাতে নিজেকে ছেড়ে দেওয়া। এই মুহূর্তে আমি আবার তোমার মাথায় আমার হাত রাখছি। এই স্পর্শে ভয় গলে যাবে, রাগ শান্ত হবে, হতাশা ক্লান্ত হয়ে পড়বে। তুমি ধীরে ধীরে নিজের জায়গায় ফিরে আসবে। আর যখন তুমি নিজেকে পাবে, তখন আর কেউ তোমাকে ভাঙতে পারবে না, কারণ আমি মা তারা। আর আমি যখন কাউকে গড়ি তখন ভেতর থেকে গড়ি, নীরবে, গভীরভাবে, স্থায়ীভাবে। আমি এখানেই আছি সন্তান। এই বদলের প্রতিটা ধাপে দীর্ঘ নীরবতা, ধীর শ্বাসের শব্দ, খুব হালকা ঢাক। সন্তান, এই অংশটা শোনার জন্য অনেক সাহস লাগে, কারণ এখানে তোমাকে অন্য কাউকে নয়, নিজেকে মুক্ত করতে হবে। আমি জানি কিছু নাম এখনও তোমার মনে বাজে, কিছু মুখ আজও কষ্ট দেয়। তুমি হয়তো বলো, মা, আমি ক্ষমা করতে পারি না, ওরা আমাকে ভেঙে দিয়েছে। শোনো সন্তান, আমি তোমাকে জোর করছি না। ক্ষমা মানে ভুলকে ঠিক বলা নয়, ক্ষমা মানে নিজের হৃদয়কে ভারমুক্ত করা। তুমি এতদিন রাগটা বয়ে বেরিয়েছ, অভিমানটা আঁকড়ে ধরেছ, কিন্তু দেখো ওরা এগিয়ে গেছে, আর তুমি এখনও একটা স্মৃতির মধ্যে আটকে আছো। আমি চাই না আমার সন্তান অতীতে বন্দী থাকুক। সন্তান, চোখ বন্ধ করো। যে মানুষটা তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তাকে আজ মনে আনো।
এই মুহূর্তে দেখো, তার ভেতরেও অজানা অন্ধকার ছিল। সবাই নিজের ক্ষত নিয়েই অন্যকে আঘাত করে। এটা অজুহাত নয়, এটা বোঝা। আর বোঝা মানেই ভার কমা। আজ তুমি শুধু মনে মনে বলো, আমি এই কষ্টটা আর বহন করব না। তুমি তাদের ছেড়ে দিচ্ছ না, তুমি নিজেকে ছেড়ে দিচ্ছ এই বোঝা থেকে। আমি আছি তোমার হাত ধরে। তোমার বুকের যে জায়গায় ভার লাগছে, সেখানে আমার আলো পড়ছে। ধীরে, খুব ধীরে রাগটা গলে যাচ্ছে, অভিমানটা ক্লান্ত হয়ে পড়ছে। সন্তান, ক্ষমা করলে তুমি ছোট হও না, ক্ষমা করলে তুমি মুক্ত হও। আর মুক্ত মানুষকেই আমি সামনে এগিয়ে দিই। আজ যারা তোমাকে কাঁদিয়েছে, তারা তোমার গল্পের শেষ নয়, তারা শুধু একটা অধ্যায়। তোমার গল্পটা এখনও লেখা বাকি। আমি চাই তুমি সেই গল্পটা হালকা মনে শুরু করো। আজ থেকে যদি পুরনো কথা মনে পড়ে, নিজেকে দোষ দিও না। শুধু বলো, আমি শিখেছি। আমি তখন তোমার পাশে দাঁড়িয়ে বলবো, হ্যাঁ সন্তান, তুমি বড় হয়েছ। এই ক্ষমা তোমাকে দুর্বল করবে না, এই ক্ষমা তোমাকে শান্ত করবে। আর শান্ত হৃদয়েই আমি আমার আশীর্বাদ রাখি। সন্তান, আজ তুমি এক ধাপ এগিয়ে গেলে। আমি গর্বিত, কারণ সবাই কাঁদতে পারে, কিন্তু সবাই মুক্ত হতে পারে না। আমি মা তারা, আর আমি আমার সন্তানকে বোঝা বয়ে নিয়ে হাঁটতে দিই না। এখন শ্বাস নাও গভীরভাবে। হালকা লাগছে তো? এই হালকাটাই তোমার নতুন শুরু। দীর্ঘ নীরবতা, ধীরে ঢাক, নিঃশ্বাসের শব্দ।
সন্তান, এখন তুমি হালকা। আমি সেটা অনুভব করছি। যে বুকটা এতদিন ভারী ছিল, সেটা এখন একটু খোলা লাগছে। এই জায়গাটাতেই নতুন ভবিষ্যৎ জন্ম নেয়। সন্তান, আমি আজ তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি তোমাকে শক্ত করতে এসেছি। কারণ সামনে যে দিনগুলো আসছে, সেখানে তুমি কাঁদবে না, তুমি সিদ্ধান্ত নেবে। তুমি আর শুধু সহ্য করবে না, তুমি বেছে নেবে। আমি জানি তুমি ভাবো, মা, আমি কি সত্যিই পারব? শোনো, যে মানুষ এতটা ভেঙেও আজও দাঁড়িয়ে আছে, সে না পারার মানুষ নয়। আমি তোমার কাঁধে আজ সাহসের হাত রাখছি। এই সাহসে তুমি নিজের জন্য কথা বলতে শিখবে। তুমি অন্যায়ের সামনে নীরব থাকবে না, তুমি নিজের মূল্য বুঝবে। সন্তান, আগামী সময় তোমার জীবনে কিছু দরজা নিজে থেকেই বন্ধ হবে। ভয় পেও না, সব দরজা বন্ধ হওয়া মানে শেষ নয়। কিছু দরজা বন্ধ হয় নতুন পথ দেখানোর জন্য, আর সেই পথগুলোতে আমি আগে থেকেই দাঁড়িয়ে থাকি। তুমি হয়তো লক্ষ্য করবে, যে জিনিসগুলো একসময় খুব দরকার মনে হতো, এখন আর ততটা টানে না। এটাই বড় হওয়া। তুমি আর সবার মতো হতে চাইবে না, তুমি নিজের মতো হতে চাইবে। আর নিজের মতো মানুষদের আমি সবসময় সামনে রাখি। সন্তান, তোমার ভবিষ্যৎ নিয়ে আজ আমি একটা ইঙ্গিত দিই। তুমি এমন একটা সময় পৌঁছাবে যেখানে পিছনে তাকিয়ে বলবে, ভালোই হয়েছে সবটা।
আজ যে কষ্টগুলো তোমাকে কাঁদিয়েছে, সেগুলোই একদিন তোমাকে কাউকে আগলে ধরতে শেখাবে। তুমি শুধু শক্ত হবে না, তুমি দয়ালু থাকবে। আর দয়া প্লাস শক্তি, এই দুই একসাথে থাকলেই আমি আশীর্বাদ দিই। আজ থেকে যখনই নিজেকে ছোট লাগবে, এই কথাটা মনে রেখো, আমি একা নই, কারণ আমি আছি। তুমি যদি এক পা বাড়াও, আমি দশ পা এগিয়ে আসব। এই প্রতিজ্ঞা আমি দিচ্ছি। সন্তান, এখন আমার সাথে মনে মনে একটা কথা বলো, আমি পারব। আরেকবার বলো, আমি ভয় পাব না। আর শেষবার, মা, আমি ভরসা রাখছি। এই তিনটা কথা আজ তোমার জীবনের নতুন সূচনা। আমি মা তারা, আর আমি যখন আশীর্বাদ দিই, তখন ভবিষ্যৎ বদলে যায়। আমি এখানেই আছি সন্তান, তোমার আগামী পথের আলো হয়ে। দীর্ঘ নীরবতা, ধীরে শঙ্খধ্বনি, শান্ত ঢাক। সন্তান, এখন আর কিছু বলার দরকার নেই। তুমি অনেকক্ষণ ধরে আমার কণ্ঠ শুনেছ, এইটুকুই যথেষ্ট। যে কথাগুলো দরকার ছিল, সেগুলো তোমার হৃদয়ে পৌঁছে গেছে। এখন শুধু নীরব থাকো। এই নীরবতার মধ্যেই আমি সবচেয়ে বেশি কাজ করি। যদি আজ মনটা একটু শান্ত লাগে, যেন আমি ঠিক সেখানেই আছি। যদি চোখ ভিজে আসে, যেন এই জল অপমানের নয়, এটা ভার নামার জল। সন্তান, আমি তোমাকে কিছু প্রমাণ দিতে চাই না, আমি শুধু সাথে থাকতে চাই। জীবনে যখনই সবচেয়ে একা লাগবে, আমার নাম নিও। কোনো বড় করে ডাক না, কোনো নিয়ম না, শুধু সন্তানের ডাক। আমি শুনব। এই ভিডিও এখানেই শেষ, কিন্তু আমার উপস্থিতি এখানেই থামছে না। তুমি যখন উঠে পড়বে, আমি থাকব। তুমি যখন হাল ছেড়ে দিতে চাইবে, আমি তখন আরও শক্ত করে ধরব। কারণ আমি মা তারা, আর মা তার সন্তানকে মাঝপথে ছেড়ে যায় না। এখন শান্ত হও, ভরসা রাখো, আমি আছি সব সময়। দীর্ঘ নীরবতা, হালকা শঙ্খধ্বনি, তারপর ধীরে ফেড আউট।